শুভ দুপুর বন্ধুরা, আমাদের গ্রামে আজকে দুপুরবেলায় ফুটবল টুর্নামেন্ট খেলা হচ্ছে, তাই আমি ভাবলাম আজ আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। চলে এলাম ফুটবল খেলা দেখতে এবং আমাদের বন্ধুদেরকে আমার বন্ধুদেরকে দেখাতে। দেখুন বন্ধুরা, এখানে মোট ষোলোটা টিম খেলা করছে। তাদের মধ্যে এই আকাশি ড্রেস পরা ছেলেগুলো হচ্ছে আমাদের গ্রামের ছেলে। এরা বেশ ভালো খেলে, খুব ভালো ফুটবল খেলতে করে এরা। আর আরেকটা যে দল দেখছেন সেটা হচ্ছে আমাদের পাশের গ্রামের। দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডির লড়াই চলছে। দেখুন বন্ধুরা, এই দেখুন এই দেখুন গোল দিতে দিতে হলো না, আবারও চেষ্টা চালিয়ে যাচ্ছে, আবার চেষ্টা করছে দুই দল মিলে। এই দেখুন বন্ধুরা, আবারও দুই দল মিলে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই এই গেল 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 গেল, আবার আমাদের গ্রামের ছেলেদের হাতে বল চলে এসছে। দেখুন বন্ধুরা, একভাবে দুই টিম মিলে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এই পাশের গ্রামের টিম মনে হয় হেরে গেল বন্ধুরা, এবারে অন্য এক দল নামবে। এই আমাদের পাশের গ্রামে যে ছেলেগুলো এসেছিলো এরাও বেশ ভালোই খেলছিল। এবারে দেখুন বন্ধুরা, আরেক দল রেডি হচ্ছে। এবারে এই দলের সঙ্গে আমাদের গ্রামের ছেলেদের আরেকবার হাড্ডাহাড্ডি লড়াই হবে। দেখুন বন্ধুরা, এরা দর্শক সবাই খেলা দেখছে। আর যেই পার্টিটা যেই দলটা হেরে গেল সেই দলটা মন খারাপ করে বাড়ি চলে যাচ্ছে। মন খারাপ তো করার কিছু নেই বলুন বন্ধুরা, অতগুলো দল, কে হার জিত তো আছেই। এই দেখুন বন্ধুরা, এরা প্রস্তুতি নিয়ে নিয়েছে, এরা প্রত্যেকেই রেডি হয়ে গেছে। এবারে খেলার মাঠে নেমে পড়েছে, প্রত্যেকেই প্রস্তুতি নিচ্ছে।
আপনাদের কাদের কাদের ফুটবল খেলা দেখতে ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। আমার তো খুব ভালো লাগে, তাই না থাকতে পেরে চলেই গেছিলাম রোদের মধ্যে ফুটবল খেলা দেখতে। এই দেখুন বন্ধুরা, খেলা এবারে শুরু হয়ে গেছে। এই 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 একটা গোল হলো মনে হচ্ছে। দেখুন বন্ধুরা, এই এই গোল, যা।